হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক সার লেটস লার্ন সামথিং নিউ মিথ্যে বলতে মন চাইছে না সেখানে যেতে মন চাইছে না মিথ্যে বলতে মন চাইছে না মাই হার্ট ইজ নট রেডি টু টেল আ সেখানে যেতে মন চাইছে না মাই হার্ট ইজ নট রেডি টু গো দেয়ার তাদেরকে হেল্প করতে মন চাইছে না মাই হার্ট ইজ নট রেডি টু হেল্প দেম নেক্সট স্ট্রাকচার শিশুরা ঘুমনোর নামই করছে না তিনি আমার টাকা ফেরত দেওয়ার নামই করছেন না শিশুরা ঘুমনোর নামই করছে না দ্য চিলড্রেন আর নট রেডি টু স্লিপ তিনি আমার টাকা ফেরত দেওয়ার নামই করছেন না হি ইজ নট রেডি টু রিটার্ন মাই মানি ছেলেটি পড়াশোনার নামই করছে না দ্য বয় ইজ নট রেডি টু স্টাডি নেক্সট স্ট্রাকচার সে ইংরেজি শেখায় ব্যস্ত হি ইজ বিজি লার্নিং ইংলিশ মেয়েটি রান্না করায় ব্যস্ত দ্য গার্ল ইজ বিজি কুকিং ছেলেটি পড়াশোনা করায় ব্যস্ত দ্য বয় ইজ বিজি স্টাডিং নেক্সট স্ট্রাকচার মেয়েটি রান্না করায় মগ্ন দ্য গার্ল ইজ এনগ্রসড ইন কুকিং ছেলেটি পড়াশোনা করায় মগ্ন দ্য বয় ইজ এনগ্রসড ইন স্টাডিং লোকটি তাদেরকে হেল্প করায় মগ্ন দ্য ম্যান ইজ এনগ্রসড ইন হেল্পিং দেম নেক্সট স্ট্রাকচার মেয়েটি রান্না করার দিক থেকে ভালো the girl is good in terms of cooking. Chereti cricket khelar dik theke bhalo. The boy is good in terms of playing cricket. Next structure. Chereti shafolotar dor goray. The boy is on the verge of success. रोगीटी मृत्यूर दौर गोडाय द पेशंट इज ऑन द वार्ज ऑफ डेथ